নমস্কার বন্ধুরা, আজকে আমি তিনটে স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রপারলি ভালোভাবে হয়তো শেয়ার করতে পারবো না, ছোট ছোট একটু করে ক্লিপ আমার কাছে রয়েছে, তো সেটা দিয়েই চেষ্টা করছি আপনাদের সাথে এই রেসিপি ভিডিওগুলো তুলে ধরার। প্রথমে প্যানে একটু তেল নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো হালকা করে ফ্রাই করে নিয়েছি, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো আর একটু ছোটো ছোটো করে কুচিয়ে নারকেলটা দিয়ে দিয়েছিলাম। তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে আদা রসুন বাটাটা আর কি অ্যাড করছি, যেভাবে আর কি চপের মশলা আর কি রেডি করা হয়। তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসায় চলে এসেছি আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। তারপরে তো প্রেশার কুকারে আলুটাকে সিদ্ধ করে আগে থেকে রেখে দিয়েছিলাম, তো মশলাটা কষানোর পর ওই আলুগুলো অ্যাড করে দিলাম। এবার অ্যাড করছি লবণ। তো লবণটাকে অ্যাড করার পর ভালোভাবে আর কি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তারপরে ওই মশলাটাকে দিয়ে কিছুক্ষণ ধরে এটাকে দিয়ে কষাবো, যতক্ষণ না আর কি ভালোভাবে দেখা যাবে মশলাগুলোর সাথে আলুটা ভালোভাবে মেখে যাচ্ছে আর আপনা আপনি একটা ডো মতো আর কি হয়ে যাচ্ছে, ততক্ষণ ধরে কিন্তু ওটাকে আমি কষাবো। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু আমার মশলার সাথে মাখানো হয়ে গেছে, আর এটা না একটা ডো মতো হয়ে এসছে ভালোভাবে, আর কিন্তু আলুটাকে শুকিয়েও গেছে। তো সেরকম আর কিছু দেবো না, ওটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা একটা ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হলো বেসন, আর ওই 4-5 চামচ মতো বেসন নিচ্ছি, যেহেতু আমি বেগুনের বেগুনি করব, মানে বেগুন দিয়ে বেগুনি করব, আর আলুর চপ আর পটলের চপ। তো এইদিকে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি খাবার সোডা দিচ্ছি। অল্প পরিমাণে আমি চিনি অ্যাড করব, আর তো লবণ তো অ্যাড করতেই হবে, সবাই জানেন এটা। তো যাই হোক, তারপরে জল দিয়ে ভালোভাবে আর কি একটা ব্যাটার বানিয়ে নেব, কারণ এটা আমি তিনটেতেই আর কি ব্যবহার করবো একই রকম ব্যাটার, তার জন্যেই আর কি বেশি পরিমাণে বেসনটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, সবাইকে একটা কথাই বলবো, আমার এই যদি এই রেসিপি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে আর কি এই ব্যাটারটাকে ভালোভাবে রেডি করে নিচ্ছি। একটু একটু করে জল দিতে হবে, একসঙ্গে বেশি জল দিলে অনেক সময় পাতলা হয়ে যায়, তো পাতলা হয়ে গেলে আবার কিছুটা পরিমাণে বেসন অ্যাড করতে হবে। এই ব্যাটারটার উপরেও অনেকটা নির্ভর করে, এক অতিরিক্ত পাতলা হলে হবে না, আবার অতিরিক্ত মোটা হলে হবে না, তাহলে কিন্তু সেই ক্রিসপি ভাবটা একদমই আসবে না। তো যাই হোক, ভালোভাবে কিন্তু ওই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো না আমার কাছে একটা সমস্যা হয়ে গেছিলো, আমার কাছে ছোট কোনো কিছু একটা কড়াই ছিল না এটা ভাজার জন্য, যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি আমি একটা বড় কড়াই ব্যবহার করে ফেলেছিলাম। তো তাতে কী হয়েছিলো, নিচেতে লেগে যাচ্ছিলো চপগুলো, তো দুটো চপ একদম নষ্ট হয়ে গেছে। যাই হোক, এতে এখন অ্যাড করছি পোস্ত। তো এটা অ্যাড করা হয়ে গেছে। এটা ভালোভাবে কিন্তু চামচ দিয়ে দেখো এখন কিন্তু ব্যাটারটা একদম পুরু হয়ে আছে, এতে কিন্তু আরেকটু জল ব্যবহার করতে হবে, কারণ এর চেয়ে মানে এত মোটাতে যদি আমি করি না, পুরো কিন্তু মোটা মোটা হবে চপগুলো আর একদম ক্রিসপি হবে না। তো আলুর মশলাটা তো একদম রেডি হয়ে গেছে। ছোটো ছোটো করে কাজু বাদামগুলো কুচিয়ে নিয়েছি। এবার ওটাকে পটলের চপ বানাবো বলে ওর সাথে না কিছুটা আমরা পনিরও ব্যবহার করেছিলাম, সেটাও দেখাতে ভুলে গেছি। মানে আলুর চপের সাথে আর কি পনিরটাকে হাতে করে গুঁড়িয়ে দিয়ে দিয়েছিলাম, এটা এক্সট্রা কিছু করিনি আর কি, ওই আলুর মশলার সাথেই আর কি পনিরটাকে, এই পনিরটা ওই কী বলে পনিরটার নাম ভুলে গেলাম, তো যাই হোক নন্দিনী যে পনিরটা হয় ওই পনিরটা হাতে করে ছোটো ছোটো করে গুঁড়িয়ে ওই আলুর মশলার সাথে মিশিয়ে দিয়েছিলাম, যাতে মুখে পড়লে ভালো লাগে তার জন্য।
তো দেখো তেলটা কিন্তু ভালো পরিমাণে গরম হয়ে গেছে। তো আমি একটা একটা করে সব তিনটে চপ আর কি একসাথে ছেড়ে দিয়েছি। আর দেখে বুঝতেই পারছো কিন্তু বেশ ভালো পরিমাণে ক্রিস্পি হয়েছে। তো চারিদিকে আর কি মানে ছিটানো ছটানো আছে আর কি, ভালোভাবে এর জন্যই শেয়ার করতে পারিনি আজকে ভিডিওটা। আমার হাজব্যান্ড রয়েছে, একদম ভিডিও খুব একটা পছন্দ করে না আর কি। তো যাই হোক, অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ভালোভাবে কিন্তু অল্প আঁচ দিয়ে আর কি চপটাকে ভাজতে হবে। আর এই দিকে পটলের পুর ভরে ওটাকে কিন্তু ব্যাটারে দিয়েছিলাম, ওই যে বেসনের ব্যাটারটা করেছিলাম, তারপরে এটা কিন্তু মুড়ি গুঁড়োর উপরে চারিদিকে লাগিয়ে নিচ্ছি, যাতে ওটা ভালোভাবে আর কি মানে স্টাফিংটা আর কি ভালোভাবে থাকে আর কি, বেরিয়ে যাতে না যেতে পারে। দেখো এভাবে বেসনে ব্যাটারে মিশিয়ে তারপরে মুড়ি গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে একটা মানে লাগিয়ে নিতে হবে। ওই যেটাকে ব্রেড ক্রাম বলে না, ওটা দিলে খুব ভালো হয়, আমার কাছে ওটা ছিল না, তার জন্য মুড়ি গুঁড়ো দিয়েছি। তো ওটাও তোমাদের কাছে যদি থাকে ব্রেড ক্রাম, ওটাও করো, তাহলে খেতে আরও ভালো হবে, একদম পুরো বাইরেটাও আর কি মচমচে হবে আর কি। আর আমি কিন্তু এতে মানে ওই বেসনে আমি ডিম ব্যবহার করিনি, অনেকজন ডিম দেয়, ডিম দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমি এটা কোনো ডিম ব্যবহার করিনি। তো যাই হোক, ওই একটা একটা করে ভালোভাবে ব্যাটারে দিয়ে তারপরে মুড়ি গুঁড়োটাকে ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিচ্ছি, মানে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে বাইরেটা একটু ক্রিস্পি হয় আর কি, খেতে বেশ ভালো হয় তার জন্য আর কি। তো যে যেরকমভাবে পছন্দ করে, আজকে আমি চেষ্টা করছি যে তিনটে তিন রকমভাবে করতে আর কি, যাতে তিনটেই খেতে একটু অন্যরকম লাগে আর খেতে ভালো লাগে। কোনো কোনো দিন হয় না যে বাইরে বৃষ্টি পড়ছে বা হালকা মেঘলা ওয়েদার, কিন্তু এই ছোট চুটুর পুটুর স্ন্যাক্স খেতে মনে হয়, যেহেতু আমরা রয়েছি ব্যাঙ্গালোরের বাইরে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো অত সুন্দর হয়তো চপ সিঙ্গারা এখানে পাওয়া যায় না। তো যাই হোক, চেষ্টা করছি আমার ওয়েস্ট বেঙ্গলে যেরকম চপ পাওয়া যায় সেই রকম কাছাকাছি আর কি তৈরি করতে। তো দেখো চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, আমাদের তো খাওয়া হয়ে গেছে, এত ভালো হয়েছিল চপটা, আর বাইরে একদম মচমচ করেছিল, যেহেতু পোস্ত দিয়েছিলাম তো আরও ভালো লাগছিল খেতে। তো যাই হোক, চপগুলো কিন্তু ভেজে ভেজে রেখে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওই পটলের চপগুলো তেলে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে না চারিদিকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আর কি। আর তেলটা যেহেতু গরম আছে, এক সাইড হয়ে থাকলে কিন্তু একটা দিক ভালোভাবে জ্বলে যাবে আর কি। আর পটলটাকে কিন্তু আগে আর কি আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো পটলটাকে অল্প লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, যেহেতু নাহলে কাঁচা পটলের একটা গন্ধ থাকবে আর কি। আর ভেতর থেকে সমস্ত আর কি পটলের বীজগুলো আমি বার করে নিয়েছিলাম। তো দেখো আলুর চপ আর পটলের চপ কিন্তু রেডি। এবারে আমি বেগুনিটাকে দিয়ে দিয়েছি তেলে। তো দেখে মনে হচ্ছে একদম কাটলেট, বড় বড় হয়েছে বেগুনিটা, কারণ আমি বড় বড়োভাবে কেটেছি। যাই হোক, আমার এই তিনটে স্ন্যাক্সের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।